আমি ভদ্র হচ্ছি, তুমি মোটা হচ্ছ, মেয়েটি অহংকারী হচ্ছে। আজকে আমরা এই ধরনের কথাগুলো ইংরেজিতে বলা শিখব, মানে কেউ কোনো কিছু হচ্ছে। তো আমরা আজকে পনেরোতম ক্লাসে এসে হাজির হয়েছি। আমরা স্পোকেন ইংলিশ কোর্সের চোদ্দটি ক্লাস ইতিমধ্যে সম্পন্ন করেছি। আপনারা যারা আগের ক্লাসগুলো দেখেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এই ক্লাসগুলো পেয়ে যাবেন এবং আপনারা চাইলে এই ক্লাসগুলো দেখতে পারেন। তো কেউ কোনো কিছু হচ্ছে এই ধরনের কথাগুলো আমরা ইংরেজিতে বলতে এই স্ট্রাকচারটি ফলো করব, এই স্ট্রাকচারটি ব্যবহার করব। প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পরে অ্যাম is R, subject অনুযায়ী আমরা অ্যাম is আর ব্যবহার করব। অ্যাম is আরের পরে বিং, এবং কি হচ্ছে, ভালো, খারাপ, ভদ্র, অহংকারী, এই কথাগুলো আমরা এই শূন্যস্থানে লিখব। তাহলে আমি হচ্ছি I am being, আমি ভদ্র হচ্ছি I am being polite. এই যে প্রথমে আমরা সাবজেক্ট, সাবজেক্টের পরে আইয়ের সাথে যেহেতু অ্যাম যায় সেহেতু আমরা অ্যাম লিখেছি। অ্যাম এর পরে বিং কি হচ্ছে, ভদ্র হচ্ছে, সুতরাং পোলাইট এই কথাটি আমরা এখানে লিখেছি। আমি চিকন হচ্ছি I am being thin. আমি ভালো হচ্ছি I am being good. আমি পরিপাটি হচ্ছি I am being tidy. তুমি হচ্ছ, তুমি হচ্ছ you are being. আপনারা বারবার এগুলো মুখে উচ্চারণ করবেন এবং প্র্যাকটিস করবেন বেশি বেশি। তাহলে তুমি সুখী হচ্ছ you are being happy. তুমি ক্ষমতাবান হচ্ছ you are being powerful. তাহলে কি হচ্ছে এখানে, পাওয়ারফুল হচ্ছে, আমরা পাওয়ারফুলটা লিখেছি। তুমি অহংকারী হচ্ছ, ইউ, ইউ এর সাথে আর যায় সেহেতু আর লিখেছি, you are being arrogant, মানে তুমি অহংকারী হচ্ছ। তুমি সাহসী হচ্ছ, you are being brave. সে হচ্ছে, হি এর সাথে ইজ যায় সেজন্য আমরা he is লিখেছি, তাহলে সে হচ্ছে he is being. সে ভালো হচ্ছে বা সে ভালো ছাত্র হচ্ছে, he is being good student. সে ধনী হচ্ছে, he is being rich. সে পরিপাটি হচ্ছে, he is being tidy. সে ধৈর্যশীল হচ্ছে, he is being patient. আমরা হোমওয়ার্ক থাকবে বা বাসার কাজ থাকবে, we, subject we, they, she, the girl, the boy, Nila, এইগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহার করে একাধিক বাক্য তৈরি করে আমরা বেশি বেশি চর্চা করব। যত বেশি চর্চা করব তত বেশি আমরা এই কথাগুলো ইংরেজিতে বলতে পারবো আর কি। তো এতক্ষণ শিখলাম আমরা পাস্ট টেন্স নিয়ে, মানে পাস্ট সরি এতক্ষণ আমরা শিখলাম প্রেজেন্ট টেন্স নিয়ে, এখন আমরা শিখব পাস্ট টেন্স, মানে কেউ কোনো কিছু হচ্ছিল, কেউ কোনো কিছু হচ্ছে এটা প্রেজেন্টের, আর কেউ কোনো কিছু হচ্ছিল মানে আগে হচ্ছিল। যেমন আমি ভদ্র হচ্ছিলাম, এখানে কি দিলাম ভদ্র, আমি ভদ্র হচ্ছিলাম, অবশ্যই এটি পাস্টের মানে আগে আমি হচ্ছিলাম।
পাস্টের জন্য আমরা ওয়াজ ব্যবহার করছি, সাবজেক্ট আয়ের পরে ওয়াজ, I was being, কি হচ্ছিলাম? ভালো হলে আমরা গুড দিব, ভদ্র হলে পোলাইট দিব, অহংকারী হলে অ্যারোগেন্ট দিব। তাহলে আমরা একটি অ্যাডজেক্টিভ ব্যবহার করি, আপনারা চাইলে যে কোনো অ্যাডজেক্টিভ ব্যবহার করতে পারেন। তাহলে আমি ভালো হচ্ছিলাম, I was being good. আমরা ভালো হচ্ছিলাম, we were being good. তারা ভালো হচ্ছিল, they were being good. তুমি ভালো হচ্ছিলে, you were being good. সে ভালো হচ্ছিল, he was being good. Nila ভালো হচ্ছিল, Nila was being good. এই শূন্যস্থানে আমরা বিভিন্ন ধরনের অ্যাডজেক্টিভ লিখতে পারি, বসাতে পারি, বসিয়ে আমরা হাজার হাজার শত শত বাক্য তৈরি করে চর্চা করতে পারি। তো আমাদের স্পোকেন ইংলিশ কোর্সে অনলাইন এবং অফলাইন ভর্তি চলছে। আমরা অনলাইন এবং অফলাইন দুটো কোর্সে ভর্তি চালু রয়েছে। আপনারা চাইলে যে কোনো কোর্সে এনরোল করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি ইংরেজি চর্চা করবেন। আসসালামু আলাইকুম।